কিছুদিন আগে আমরা একটি নৌকা ভবনে গেছিলাম ঘুরতে। অনেক সুন্দর একটি পরিবেশ ছিল, কিন্তু দুপুরের পর একটু বৃষ্টি আসার কারণে অনেক মজা নষ্ট হয়ে গেছে। ছোট বড় সবাইকে নিয়ে ঘুরলাম, আর এই ফাঁকে আমরা দুই বন্ধু একটু নেচে নিলাম। অনেক সুন্দরভাবে পিকনিকটা শেষ করছিলাম, কিন্তু লাস্ট মুহূর্তে এসে একটা দুর্ঘটনা ঘটেছিল। কিন্তু এমন ঘটনার কারণে অনেকের মন খারাপ হয়ে গেছিল। যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, অনেক পরিবেশটা সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ করতে পারছি। আর যারা নৌকা ভবনে যাওয়া অশ্লীলভাবে নাচানাচি করে, আর আমাদের পোলাপান দেখেন খুব কি সুন্দরভাবে নাচানাচি করতেছে, ছোট বড় সবাই মিলে, কোনো উচ্ছৃঙ্খল নাই, কোনো মাদক সেবন নাই, এখানে শুধু গান বাজতেছে আর নাচানাচি করতেছে। এভাবে পিকনিক কিন্তু কোনো নৌকা ভবন হয় না। আর অন্য অন্য নৌকা ভবন যারা যায় তারা মাদক সেবন করে, উলঙ্গ গায়ে নাচে, অশ্লীলভাবে নাচানাচি করে, কিন্তু আমরা যেভাবে করছি একদম ভিন্নভাবে, কোনো একদম ভদ্রভাবে নাচানাচি হচ্ছে, কোনো বাজে কোনো ইঙ্গিত নাই, দেখতেই পারছেন অনেক সুন্দরভাবে। আর আমার বড় ভাই এখন একটু গান গাচ্ছে, তালেব ভাই। আগে কি সুন্দর দিন কাটাইলাম, এই গানটা শোনার কারণে পোলাপান আরও বেশি উল্লাস পেয়েছে, অনেক মজা করেছে। এমন পিকনিক করবেন কোনো কিছু হবে না। আর অনেকে অস্ত্র টস্ত্র নিয়ে পিকনিকে যান, এটা কিন্তু।